এই যে ফুলটা তোমরা দেখছো, এটা ড্রাগন ফুল। আর ড্রাগন ফুল অন্যান্য ফুলের তুলনায় অনেকটা বড় হয়। আর এই বড় ফুলের ঠিক গোড়ার দিকটাই কিন্তু তৈরি হবে ড্রাগন ফল, ঠিক যেখানটায় আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। আজকে আমার ছাদে অনেকগুলো ড্রাগন ফুল ফুটবে। তো চলো ফুলগুলো কিভাবে পরাগায়ন করি দেখে নাও। তবে অনেকবারই তোমাদেরকে তুলি দিয়ে পরাগায়ন করে দেখিয়েছি, তবে আজকে হাত দিয়ে বা হাতের আঙুল দিয়ে কিভাবে পরাগায়ন করতে হয় সেটা একটু তোমাদেরকে দেখাবো। এটা দেখে কিন্তু তোমরা অনেকেই বলতে পারো যে এভাবে আঙুল দিয়ে পরাগায়ন না করাই ভালো, তবে আমি বলবো হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে এসে পরিষ্কার করে যদি তোমরা পরাগায়নটা করো তাহলে কোনো সমস্যা নেই, তুলির কোনো প্রয়োজন হবে না। এইভাবে হাতের আঙুলের সাহায্যে পরাগরেণু তুলে নিয়ে গর্ভকেশরের মাথায় দিলেই কিন্তু পরাগায়ন কমপ্লিট হয়ে যাবে। যে কোনো ফুলেরই কিন্তু পরাগায়নটা সাধারণত করে থাকে মৌমাছি, প্রজাপতি, পিঁপড়ে, এরকম বিভিন্ন কীটপতঙ্গ। তবে সন্ধেবেলায় যেহেতু ড্রাগন ফুলটা ফোটে আর পরদিন সকাল না হতেই নেতিয়ে পড়ে, সেহেতু বিভিন্ন কীটপতঙ্গের হাতে সময় খুবই কম থাকে এই ড্রাগন ফুলের পরাগায়ন করাটা। কারণ রাতের বেলায় মৌমাছি, প্রজাপতি বা বিভিন্ন কীটপতঙ্গ কিন্তু ফুলে ফুলে ঘুরে বেড়ায় না, শুধুমাত্র রাতের বেলায় পিঁপড়েরাই কিন্তু ড্রাগন ফুলের ওপর ঘুরে বেড়ায়। এই পিঁপড়ের কারণে কিন্তু কিছুটা পরাগায়ন হয়ে যায়, আর একদম ভোরের দিকে কিছুটা কীটপতঙ্গের সাহায্যেও পরাগায়ন হয়। তো সেটা একদমই যে খুব নিশ্চিত সেটা না, একটু অনিশ্চিত বলতে পারো। তাই হাতে করে ড্রাগন ফুল পরাগায়ন করে দেওয়াটাই ভালো। তাই রাতের বেলায় অবশ্যই ড্রাগন ফুলের পরাগায়ন করে দাও, সেটা তুলি দিয়েও করতে পারো, এভাবে হাত দিয়েও করতে পারো।